হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব বয়লা বা পোলট্রি মুরগি ভুনার রেসিপি। তো আমি কিভাবে এই ব্রয়লার মুরগি ভুনা করছি, আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা করেন, দারুণ স্বাদ ভাতে বা রুটির সাথে জমে যাবে। এইদিকে প্রথমে আমি মুরগিটাকে ভালো করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি যেভাবে আজকে রান্না করছি এই টিপসগুলো যদি ফলো করে রান্না করেন তাহলে ব্রয়লার মুরগি বা পোলট্রির মুরগি দারুণ স্বাদ হবে, অসাধারণ। তো এদিকে আমি মুরগিটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি পানি ঝরিয়ে। এখন আমি চুলায় কি করব, একটা হাঁড়ি বসিয়ে দিব। হাঁড়িটাকে আমি গরম করতে দিয়ে দেব। চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। এখন রাখার পর আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। একটু তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো তেল দেওয়ার পর দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে অ্যাড করে দিলাম। সাথে দিলাম 4 টুকরো এলাচি, 4 টুকরো দারচিনি দিয়ে আমি এই মশলাটাকে হালকা করে একটু ভেজে নিব। আর আমি চুলার আঁচটা আবারও বলছি মিডিয়াম আঁচে আছে। এখন আমি এটাকে ভালো করে একটু 2 থেকে 3 সেকেন্ড ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি 2 কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। কারণ কি, পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমার এই ব্রয়লার মুরগিটা ভুনা হবে, তাই আমি 2 কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। সাথে দিলাম 4টার মতো শুকনো মরিচ। শুকনো মরিচ দেওয়ার পর এখন এটাকে আমি কি করব, একটু বাদামি কালার করে নিব। মানে পেঁয়াজটাকে আমি একটু নরম করে নিচ্ছি। পেঁয়াজটাকে নরম করে নেওয়ার পর এদিকে দেখেন আমার পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো পেঁয়াজটা নরম হয়ে গেছে, পেঁয়াজটা কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিলাম 2 চা চামচ আদা বাটা। তারপর দিব 1 চা চামচ রসুন বাটা। তারপর 1 চা চামচ জিরা বাটা। জিরা গুঁড়াটা আমি দিয়েছি, ওটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, ওটাই 1 চামচ অ্যাড করে দিলাম। তারপর সাথে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া।
আর আমি এই ঝাল ঝাল, আমি কিন্তু ঝাল ঝাল আজকে ব্রয়লার মুরগি ভুনা করব, তাই আমি মরিচের গুঁড়া কিন্তু দিয়েছি 2 চা চামচ। আমি ঝাল ঝাল ভুনা করব দেখে আমি মরিচটা কিন্তু একটু বেশি দিয়েছি, লাল মরিচের গুঁড়োটা। তো লাল মরিচের গুঁড়ো 2 চামচ দেওয়ার পর এখন আমি মশলাটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর সাথে আমি 4টার মতো কাঁচা মরিচ অ্যাড করে দিলাম। এখন আমি আরেকটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে কী করবো, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, কারণ মশলাটা আমার কষা লাগবে। আর আপনারা যদি ঝাল কম খান তাহলে 1 চা চামচ মরিচের গুঁড়া দিবেন। আমি আজকে এই ব্রয়লার মুরগিটা ঝাল ঝাল করে রান্না করব দেখে 2 চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করেছি, আর কাঁচা মরিচও দিয়েছি, সাথে শুকনো মরিচও কিন্তু অ্যাড করেছি। তো এদিকে মশলাটা কষার জন্য আমি পানি দেওয়ার পর এখন মশলাটাকে কী করব, ভালো করে কষিয়ে নিব। এদিকে কিন্তু মশলাটা আমার ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে আমার অনেকটা মশলা দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো এদিকে মশলার উপরে আমার তেলও উঠে গেছে। তো এখন আমি এই মশলার মধ্যে কি করব, মাংসগুলো যে আগে থাকতে ধুয়ে রেখে দিয়েছিলাম আমি, সেই মাংসগুলো কিন্তু আমি ঝরিয়ে রেখেছিলাম। একটু ঝরিয়ে রাখলে তাহলে কিন্তু কোনো পানি ওরকম উঠবে না। তো আমার এদিকে মশলাটা অনেকটা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি মাংসগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস আমি একটা একটা করে দেওয়ার পর আমি এই মাংসর সাথে কি করব, ভালো করে কষিয়ে নিব। এই মাংসগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি মাংসের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু ভাজা ভাজা করে নেবেন, ভাজা ভাজা করে নিলে এই ব্রয়লার বা পোলট্রির মুরগিটা তাহলে দারুণ স্বাদ আসে। আর অনেকে কিন্তু এটাকে একটু ঝোলঝোল করে রান্না করেন, তো আমি বলছি এভাবে ভুনো ভুনো করে যদি রান্না করেন, যে খাবে না এই পোলট্রির মুরগি সে আরও বেশি করে খাবে। সত্যি বলছি দারুণ একটা রেসিপি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, একটু 10 মিনিটের মতো কষিয়ে নিব। তো কষিয়ে আমি ঢাকনা উঠিয়ে দেখছি আমার কেমন হয়েছে। এদিকে কিন্তু আমার অনেকটা পানি উঠে গেছে, আমি কিন্তু আরেকটু পানিটা পুরাটা কষিয়ে ভাজা ভাজা করে নিব। পুরাটাকে আমি ভাজা ভাজা করে নিয়ে আমি ফিরে আসছি। একটু সময় করে যদি ভাজা ভাজা করে নেন তাহলে সত্যি বলছি দারুণ মজার একটা ব্রয়লার বা পোলট্রির মুরগি, খুব মজা আর স্বাদ। আমি এভাবেই কিন্তু রান্না করে থাকি, তাই বলছি আপনারা আমার রেসিপিটা ফলো করে অবশ্যই কিন্তু এইভাবেই রান্না করবেন, তো দারুণ মজা। তো এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আবার 10 মিনিটের মতো। তো 10 মিনিট পর ফিরে আসছি, আমার মশলাটা কিন্তু অনেকটা মানে ভালো মতো মাংসের সাথে কষে গেছে আর পানিটাও কিন্তু অনেকটা শুকে গেছে। দেখেন কত মাখা মাখা হয়েছে। এখন কিন্তু আমি আগে থাকতে গরম পানি করে রেখেছিলাম, আমি কিন্তু গরম পানি এটার মধ্যে অ্যাড করব। আর আবারও বলছি, যদি একটু ভাজা ভাজা করে নেন তাহলে কিন্তু মাংসটার টেস্টটা অন্যরকম আসে। তো এদিকে আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতো। আর আমি গরম পানিটা অল্প দিব, কারণ আগে থাকতেই কিন্তু আমার মুরগিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে পানি দেওয়ার পর আমার বলকও সাথে সাথে চলে এসেছে। এখন আমি চুলার আঁচটা কী করব, হাই হিটে করে রাখবো। আমি পানিটাকে পুরা শুকিয়ে নিব। আর আমার কিন্তু মাংসটা অর্ধেক সিদ্ধ করা, তাই আমি পানিটা একটু কম দিয়েছি। তো এদিকে আমি বারবার নেড়ে দেখছি আমার কেমন হচ্ছে। আমি কিন্তু এর মধ্যে কোনো আলু অ্যাড করব না, শুধু ভুনা ভুনা রাখবো মাংসটাকে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এখনও যারা বাসায় আমার রেসিপিটা ফলো করে করেন নাই, আপনারা কিন্তু অবশ্যই বাসায় করে খাবেন আর আমাকে জানাবেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখন দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে গেছে, মাংসটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চা চামচ ভাজা জিরা। জিরাটা আমি আগে ভেজে রেখেছিলাম, ওটাকেই আমি গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো করে আমি এখন এটার মধ্যে 2 চা চামচ দিয়ে দিলাম। এখন আমি 2 থেকে 3 মিনিট, মানে 5 মিনিটের মধ্যে হাই হিটে এটাকে একটু জাল দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে আমি সুন্দর মতো পরিবেশন করে দিব। আমার এইটা কিন্তু ব্রয়লার মুরগির ঝাল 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 ভুনার রেসিপি নিয়ে চলে এসেছিলাম। তো আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো এদিকে আমার মা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 5 মিনিটের মতো। এখন দেখেন আমার মাংসটা প্রায় হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কালারটাও অনেকটা সুন্দর হয়েছে। তো এখন আমি চুলার আঁচটা কী করব, বন্ধ করে দিব, কারণ আমার তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি কিন্তু পরিবেশন করে নিচ্ছি ঝাল ঝাল ব্রয়লার মুরগি ভুনা রেসিপি। দারুণ টেস্ট, দারুণ মজা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। আর কেমন হয়েছে দেখেন, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।